যে মেয়েটা বাবার বাড়িতে একটা প্লেট ধুয়ে ভাত বেড়ে খেত না, সেই মেয়েটা একটা সময় দেখা যায় পরিবারের অনেক সদস্যদের রান্না একা হাতেই করে ফেলে। কোনো রকম ক্লান্তি, কোনো রকম খারাপ লাগা অনুভব হয় না। হয়তো এমন হয় যে সকালের নাস্তা বানানোর পরে নিজে নাস্তা খাওয়ার সময়টাই সে পায় না, আবারও দুপুরে রান্নার সময় হয়ে যায়। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমরা মেয়েরা, আমাদের জীবনটা বড়ই অদ্ভুত। আমরা যে কোনো পরিবেশে যে কোনো সময় নিজেদেরকে মানিয়ে নিতে পারি। আমাদের আসলে কোনো রকমই খারাপ লাগে না। নিজেদের এত চিরচেনা, খুব কাছের নিজের বাবা মা, ভাই বোন, নিজের অনেক পরিচিত একটা পরিবেশ, পরিচিত একটা বাড়ি ঘর সব ছেড়ে আমরা অন্য একটা অপরিচিত জায়গায় এসে খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিই। এর নামই হয়তো সংসার। সংসারের মায়া আসলে একবার আটকে গেলে সব কিছু সম্ভব, সব কিছুই মেয়েরা করতে পারে। যে কোনো স্যাক্রিফাইস তারা করে ফেলতে পারে হাসি মুখে। আসলে যখন আমার বিয়ে হয় খুব কম বয়স ছিল আমার, অনেক কিছুই পারতাম না, হয়তো ডিম ভেজেও খেতে পারতাম না। সেই সময় কম কথা শুনতে হয় নাই। অনেকে বলছে এই মেয়ে আসলে কিছুই পারে না, এই মেয়েকে দিয়ে কিছুই হবে না, এর মা একে কিছুই শিখায় নাই। এত মানে কিছুই জানতাম না যে মনে হয়তো মাঝে মাঝে যে আমি আসলে একটা পরিবারের গুছানো বা একটা বাসা কিভাবে গুছাইতে হয়, একটা কাজ কিভাবে গুছিয়ে করতে হয়, এই জিনিসগুলো আসলে তখন জানতাম না। তখন স্কুল থেকে আসার পর মা সব খাবার রেডি করে দিত, খেতাম। আবার স্কুলে যাওয়ার সময় মা রেডি করে দিত, খেয়ে স্কুলে যাইতাম। তো এরকম একটা জীবন থেকে হুট করে যখন সংসার শুরু হলো, তখন আসলে অনেক কিছুই আমার জন্য কঠিন হয়ে গিয়েছিল। সেই সময়টা আসলে কম কথা শুনতে হয়নি, অনেক মানুষের অনেক কটু কথা হজম করেছি। এখন মাঝে মধ্যে মনে হয় তাদেরকে ডেকে এনে দেখাই, দেখেন আমাকে দিয়ে অনেক কিছু সম্ভব হয়েছে। সময়ের সাথে সাথে আমি নিজেকে এত পরিবর্তন করে ফেলেছি যে অনায়াসেই আমি চাইলে এখন পঞ্চাশ জন মানুষের রান্না করে ফেলতে পারবো, কোনো রকম কারো সাহায্য ছাড়াই। তো আমরা আসলে খুব কম সময়ে খুব সহজেই কাউকে জাজ করে ফেলি। এটা আসলে করা ঠিক না। একটা মানুষ সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। একটা কথা আছে না, মানুষ বেঁচে থাকলে বদলায়, ও সরি, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণেও বদলায়, অকারণেও বদলায়। আসলে মানুষ বদলাবে, এটাই তার স্বভাব। মানুষ যেরকম থাকবে সবসময় ঠিক একই রকম থাকবে না। সময়ের সাথে সাথে সে অনেক কিছু জানবে, অনেক কিছু শিখতে পারবে। কিন্তু আমরা কি করি, একটা মেয়ের যখন বিয়ে হয় আমরা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনরা এসে তাকে জাজ করি যে আসলে এই মেয়ে এত অগোছানো, এই মেয়েকে দিয়ে কিছু হবে না।
এই মেয়ে তো সুন্দর করে সংসারটাই করতে পারবে না। কিন্তু একটা সময় পর দেখবেন যে সেই মেয়ে এত সুন্দর করে সংসারটা করছে, এত গুছিয়ে করছে, যা হয়তো আপনিও পারেন নাই। তো আসলে এই কথাগুলা আমার মাঝে মধ্যেই মনে হয়, আমি যখন একা একা কাজ করি আমার মাঝে মধ্যেই মনে হয় যে আমি আসলে এত কিছু পারি কীভাবে, কীভাবে সম্ভব। তাই সবাই তাই আমার মনে হয় কাউকে শুরুতেই জাজ না করে তাকে একটু সময় দেওয়া উচিত। হয়তো সময়ের সাথে সাথে সে অনেক কিছুই শিখে যাবে, নিজেকে পরিবর্তনও করে নেবে, মানিয়ে গুছিয়ে সুন্দর করে সংসারও করতে পারবে।